আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম শয়তান জ্বিন চালান করে বান মারার একটি শক্তিশালী বিদ্যা নিয়ে। তো এই বিদ্যার মধ্যে বিভিন্ন প্রসঙ্গ বা বিভিন্ন ধরনের নিয়ম থাকবে, তো সেগুলো আপনারা অবশ্যই পার্সোনালভাবে ফোন করে জেনে নিতে হবে, নচেত আপনারা কাজ করতে, কারণ এই মন্ত্রটি খুবই মারমারান্তিক, আমার পরীক্ষিত বিদ্যা বা পরীক্ষিত মন্ত্র। এইটি দিয়ে আপনারা অন আয়াসে বাহাত্তর ঘন্টার মধ্যে একজনকে শেষ করে দিতে পারবেন। তো একটি জিনিস হলো যে এটি আমি উন্মুক্ত করব না এই কারণে যে এখন মানুষ ভালো না, সবাই টাকার কাছে পয়সার কাছে বিক্রি মানুষের ক্ষতি সাধনা করে থাকে। অনেক তান্ত্রিকরা এগুলো করে থাকেন কাজে। ওই একটা জিনিস আছে, তো সেটি বলছি না। তো যারা এইটি এই মন্ত্র বা এই যন্ত্র দিয়ে কাজ করবেন বা এই নকশা দিয়ে কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণভাবে সেখানে বলে দিব। তো অবশ্যই কিছু নিয়ম আমি বাদ রেখে মন্ত্র বা যন্ত্রটি দেখে দিব, আপনারা যন্ত্রটি সেটি দেখে নেবেন এবং সে যন্ত্রটা অবশ্যই কোনো ধরনের সিদ্ধি করার প্রয়োজন হবে না, তবুও আপনারা সিদ্ধি করে নেবেন, নিয়ে কাজ করবেন, কিন্তু কাজ হান্ড্রেড পারসেন্ট হবে। তো আপনারা কিভাবে কাজ করবেন, কোন কোন ক্ষেত্রে কাজ করতে পারবেন সম্পূর্ণ আপনাদেরকে সেগুলো বলে দেব এবং প্রয়োগ বিধিও বলে দেব। শুধু একটি কথা আমি বাদ রাখবো, সে একটি কথা আপনারা ফোন করে জেনে নেবেন। এবং যারা এই বান সম্পর্কে জানতে চাইবেন তারা অবশ্যই এই বানের নকশা বা ভিডিওটি আমাকে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সেটি দেখব, আপনার সাথে কথা বলবো। কারণ উদ্দেশ্য জানার পরে আমি আপনাদেরকে সেগুলো মূল ভেদ বা হাকিকত বলে দেব। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাব সরাসরি স্ক্রিনে সেই দোয়া বা নকশাটির দিকে। চলুন আমরা দোয়া বা নকশাটি দেখে আসি। আগাম সতর্ক বার্তা: ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
আপনারা যে যন্ত্র বা নকশাটি দেখছেন, এই যন্ত্র বা নকশাটি কিভাবে কাজ করবেন এটি সিদ্ধি করার দরকার নেই, তবুও আপনারা সিদ্ধি করে নেবেন। একুশটি যন্ত্র নিকে সেই যন্ত্রটি আপনারা নদীতে নিক্ষেপ করবেন। নদীতে নিক্ষেপ করার পরে যন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। সিদ্ধি হওয়ার পরে আমাবস্যার রাত্রিতে প্রয়োগের সময় আপনারা আমাবস্যার রাত্রিতে কবরস্থানে গিয়ে মৃত ব্যক্তি বা মৃত লাশের শরীর থেকে কাফনের কাপড় এনে লাল কালি দ্বারা আমি যেই যন্ত্রটি আপনাদের দেখালাম ওই যন্ত্রটি অঙ্কন করবেন। অঙ্কন করে আবার ওই যন্ত্রটি ঠিক ওই কবরেই দাফন করে আসবেন। তাহলেই সেই শত্রু বা ওই ব্যক্তির আটচল্লিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে হান্ড্রেড পারসেন্ট। তো এখানে কিভাবে কাজ করবেন শুধু এটি বলে দিলাম, কিন্তু এই কাপড়টি অঙ্কন করবেন, অঙ্কন করে কিভাবে দাফন করবেন, কোন বস্তুর সাথে দাফন করবেন, এই বস্তুর নামটি আপনাদের আমার কাছ থেকে জেনে নিতে হবে। তো এই বস্তু বাদে আমি সমস্ত কিছু আপনাদেরকে উন্মুক্ত করে দিয়েছি, শুধু বস্তুর কথাটা আমি হাতে রেখে দিলাম, কারণ পূর্বেই বলছি এই মন্ত্রটি খুবই শক্তিশালী, পরীক্ষিত, তাই আমি সম্পূর্ণ উন্মুক্ত না করেই দিলাম। কারণ অনেকেই আছে অনেকেই আছেন যারা পয়সার কাছে বিক্রি হয়ে মানুষের ক্ষতি সাধনা করে। আবারও বলছি, এই জন্য সমস্ত কিছু উন্মুক্ত করলাম না। আর আপনারা জানেন যে আমি খারাপ কাজকে আমি ঘৃণা করি, বা সেই মানুষকে নয় সেই কাজকে ঘৃণা করি। আর যেই মানুষ অর্থের কাছে লোভে পড়ে কাজ করে ওই মানুষটাকেও আমি ঘৃণা করি। এই কারণে দেখবেন আমার কাছে অনেকেই শিখতে আসেন, যখন তাকে বচন দেওয়া হয় বা তাকে খারাপ কাজ করতে নিষেধ করা হয় তখন সে কিছু তন্ত্র মন্ত্র বা যন্ত্র নিয়ে সে উদাস হয়ে যায়। তো এরকম অনেক ব্যক্তি আছেন। তো আসলে যারা খারাপ লোক তারা খারাপই থাকে, ভালো হয় না। একটি জিনিস, কুকুরের লেজ কখনো সোজা হয় না, এটাই সত্য, এটাই বাস্তব। তো কিছু কিছু লোক আছে, তাদের যতই ভালো পথে আনার চেষ্টা করুন না কেন ভালো পথে আসবে না, তারা খারাপ খারাপই থাকবে আর খারাপের সাথে লিপ্ত থাকবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো যদিও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করে বুঝে নেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।